এখন তো চাষবাসের সময়, চাষবাস হবে, এই জন্য হাল করা চলছে। একসঙ্গে দুটো পাওয়ার টিলার পাশাপাশি হাল করছে। মিলনমোড় বাজারে এসেছিলাম একটু কেনাকাটা করতে। মিলনমোড় বাজার থেকে চলে এলাম। এই যে এইগুলো কেনাকাটা হয়েছে, কাঁঠাল, আম, মিষ্টি, কলা, দুধ। আজকে মনসা পুজো করব। দুধ, কলা, আম, কাঁঠাল, মিষ্টি দিয়ে। এরকম কাঁঠালটা কেটে নেব এখন। তেল তো মাখা হলো না, ঠাকুর ঘর থেকে তেল আনি, কেমন হয় দেখি।
ভালোই হবে, ভগবানের জন্য যখন ভালোই হবে।
মানে আজকেই দেয়া হবে বলেছি, সেইভাবে।
তারপরে আমরা খাবো যদিও।
একজন কাকু বেছে দিয়েছে।
রাখবে কিছু পাতা নেই, কলা পাতা নেই।
ওই তো পাতা তো রেডি করেছি। ভালো কোয়া, এ দেখেছে
হ্যাঁ, কোয়াগুলো ঠিক আছে, প্লাস এয়ার টাইট আছে, ওটাই মেন ব্যাপার।
টাইটও আছে। হ্যাঁ, সুন্দর করে ছাড়িয়ে নেবো। আমি কয়েকটা নিয়ে নিই, নিয়ে পুজো করে নিই তাড়াতাড়ি করে। এই তো
আমি কি জুতো পরে যাবো?
না, তুমি জুতো পরতে হবে না, এখানে এইখানে চলে আসো।
হ্যাঁ, ও তুমি ওপরে থাকলে চলবে জানো তো শোনা।
জলটা ঝাড়িয়ে দাও।
ধরে দাও, হলুদ দাও।
বসতে পারবো না, তাই পালে। তুমিও পা মেলে বসো। হলুদ বেরিয়ে যাবে। ওটা তো মান, ওটা তো হলুদ গাছ।
বৃষ্টি বাদলার দিনে বেরিয়ে পড়েছি, পাশেই বিয়ে বাড়ি বউ ভাতে যাচ্ছি।
কি গো? হ্যাঁ, একদম পাশাপাশি। বর্ষার দিনে বিয়ে আগে আগে হতো, এখন সবাই শীতকালে বিয়ে করে, ঠিকঠাকভাবে দিনক্ষণ দেখে টাইম দেখে সব করে। আগে কিন্তু ওরম হতো না, ওই বর্ষাকাল হোক আর গরমকাল হোক বিয়ে হয়ে যেত। হ্যাঁ, সেরকম পাশের বাড়ি একজনের বাড়ি বিয়ে হচ্ছে, যাচ্ছি, নেমন্তন্ন আছে।
ধরো না।
এই যে আমাদের গেট, এখানে বিয়ে বাড়ির হয়তো মোটর ভ্যানটা আছে। আর ওই যে ওখানে দেখা যাচ্ছে লোকজন, বাঁশ ঝাড়টা পেরিয়ে ওখানে বিয়ে বাড়ি।
ময়না দারুণ লাগছে। না, কালকে যে তুমি বিয়ে করতে গেছিলে।
তাহলে
ভালো লাগছে।
দেখিনি।
ও মা চলো, কি ডাকছে নাকি?
যাচ্ছে
কোন দিকে গো?
কি জানি কোন দিকে সেদিনকার আমার বেটা বাজানো আস্তে আস্তে কি একটা লক্ষ্য করেনি, তারপরে বাইক চাপিয়েছে, এসব ছুটে বেরিয়েছে। বউ ভাতে খাওয়া দাওয়া শুরু। প্রথমে স্যালাড আর ফ্রাইড রাইস। প্রথমেই খেলাম ফ্রাইড রাইস আর চিলি ফিশ। এখন সাদা ভাত, আলু ভাজা, ডাল, বেগুনি, এটা তরকারি, এঁচোড় নাকি একটা। হ্যাঁ হ্যাঁ, ওকে একটু ভাত দাও তো।
ওকে একটু ভাত দাও। হ্যাঁ একটুখানি, ব্যাস ঠিক আছে।
আইসক্রিম, আজওয়ান, মিষ্টি পড়ে গেছে, পাঁপড়, চাটনি। মাংসটা ছিল খুবই ভালো, কয়লার মুরগির মাংস, পুরো দেশির মতো। ভালো না মাংসটা মা?
খুব সুন্দর হয়েছে মাংসের ঝোলটা।
ঘর কাছে বলে হাত ধুয়ে বেরিয়ে চলে এসেছি।
বাবা কি অবস্থা!
কাছাকাছি হলে ভালো তো, মুখ ধোয়াটা তো ভালো করে করতে হয়। সে দূরে হলে আলাদা ব্যাপার ঘরের থেকে, কিন্তু যেহেতু কাছাকাছি তো চলে এসেছে। আইসক্রিম আর আজওয়ানটা হাতে নিয়ে। রান্না বান্না খুবই ভালো, আর চিকেন তো হয়েছিল কয়লারে, ভালো ছিল।
ও আচ্ছা, বাড়ির চিকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি
বাড়ি।
বাড়ির।
আজকে একদম ফুলে ভরে যাবে।
ও বাবা, আজকে একদম গাছ একদম সাদা হয়ে যাবে। হ্যাঁ, ও কি সুন্দর হয়ে গেছে দেখো।
হ্যাঁ, রাতে আসলে তো একদম পুরো বড় বড় হয়ে ফুটবে।
হ্যাঁ, মানে চারিদিকে ঘিরে হয়েছে না, দারুণ হবে দেখতে। আজকে অনেকগুলো ফুল ফুটবে,
ফুলটার নাম ড্রাগন বটে, কিন্তু পদ্ম ফুল হলে ভালো হতো। এত সুন্দর লাগে ফুলটা যখন ফোটে।
মানে বাহারি ফুল একদম।
হ্যাঁ,
আমাদের এইটাই ভালো।
আজকেই সবগুলো ফুল একসঙ্গে ফুটে যাবে, কি সুন্দর লাগছে এখন থেকেই তাদের কি সুন্দর ভাব, মূর্তিটা কি সুন্দর একদম।
সাদা ফুল রাতে ফুটবে, রাতে আপনাদের দেখাবো।
এই ফুল ফোটার আগে, হ্যাঁ ফুল ফোটার আগে হচ্ছে এরমই আর কি।
হ্যাঁ, ফোটার আগে ঠিক এরকম হয়।
আর কি বড় বড় হবে আজকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আজকে সবার 7টা আছে মনে হচ্ছে।
কটা? 8টা 9 7টা।
হ্যাঁ, আর দুটো কুঁড়ি তো এই যে নষ্ট হয়ে গেছে, একসঙ্গে 9টা হয়েছিল, কিন্তু ওই যে দুটো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, কুঁড়ি অবস্থা নষ্ট হয়ে গেছে।
মানে ফুলগুলো এবার বড় বড় হবে।
কয়েকটা ফল তো ধরে আছে, দুটো তোলাও আছে, কাটতে হবে সন্ধেবেলা।
না, তিনটে পেকেছে।
আবার এই যে কটা, এবছর ভালোই হলো একটা
হুম,
1 2 1 2 3 4 5 6 7।
গাছে।
এই ধারে যখন রাত্রিবেলা আসবে তখন আলো। হ্যাঁ,
1 2 3 4 5 5টা 6।
হ্যাঁ,
6 আর ওই যে একটা, ওই তো।
কোথায়?
বাড়ির দুটো ড্রাগন ফল পেকেছে, ওইগুলো কাটবো। মা তুলে এনে রেখেছিল, এগুলো একটু লাল ধরার পরে তুলে এনে রেখে দেয়, দু একদিন থাকার পরে এরকম লাল হয়ে পেকে যায়। কাটবো। প্রত্যেকবারে ফলগুলো ঠিক এরমভাবে কাটতে বেশ ভালো লাগে, এরমভাবে এই জন্য কাটছি। ফলগুলো সত্যি খুব ভালো, আর আমাদের ফলটার ভেতরটা লাল তো, তার জন্য যেন বেশি ভালো লাগে। একটু সাদা হলেও সাদা ফলগুলো মন্দ নয়, কিন্তু সেই গাছটা লাগাতে হবে কোথাও থেকে এনে, ভেতরে সাদা থাকে, ঠিক সেটা ওই সেই ইয়ের মতো লাগবে আবার, শালুকের বীজগুলোর মতো।
শালুকের ভেতরে।
টকটকে লাল,
সুপার কালার।
এগুলো না প্রথম প্রথম উঠে পাথর বাজারে আমরা দেখতাম, বুঝতে পারতাম না এগুলো কি। তারপরে বলতো যে এগুলো খেলে অনেক ভালো উপকার। তো এখন সবার হয়তো অনেকেই লাগিয়ে ফেলেছে।
তখন তো দামও বেশি ছিল, প্রচুর লোক লাগিয়েছে, প্রচুর লোক মানে শুধু লাগায়নি, মানে বাগান মতো করেছে।
হ্যাঁ,
বীজগুলো ভেতরে থাকে, দেখতে খুব ভালো লাগে।
কাঁঠালটা সকালে কেটেছিলাম, কেটে পুজো করেছি, তারপরে আর কাটা হয়নি। এবারে কাটবো, দিয়ে সবার বাড়িতে দিয়ে আসবো, নাহলে এত কাঁঠাল খাওয়া যাবে না। কাঁঠালটা ভালোও পড়েছে,
কর পরিমাণও অনেক আছে।
অনেক আছে। হ্যাঁ, আর মোটা মোটা একদম গোটাটার গাছ থেকেই কাঁঠাল, খুব ভালো করেছে। ঠাকুরের নাম নিয়ে কেনা হয়েছে, দারুণ হয়েছে। এই সিজনে প্রথম কাঁঠাল খাওয়া হচ্ছে, সবাই মোটামুটি খেয়ে নিয়েছে, আমি খাচ্ছি। দারুণ মিষ্টি, কাঁঠালটা পড়েছেও ভালো। আর সবথেকে কাঁঠালের যেটা আমাদের প্রিয়, সবার প্রিয়, কাঁঠাল নামে খায় কিন্তু খায় এই বীজগুলো কি সুন্দর, দারুণ সব রান্না বান্না করে খাওয়া যাবে।
ওইটা দেখো,
এতগুলো ড্রাগন ফুল একসঙ্গে ফুটেছে বলে
কি দেখতে মজা লাগছে, উফ বাবা!
পুরো মোমো করছে গন্ধে
আর সেন্ট দারুণ, এ পুরো একবার এ দিয়ে সোজা আকাশের দিকে হয়ে যাচ্ছে।
সোজা। হ্যাঁ, জল চাইছে আরো, বলে জল দাও।
দারুণ হয়েছে।
পুরো একটা গামলার মতো।
তিনটে এখানে, এই যে কি সুন্দর।
দাঁড়া, ওদিকে এমনি এমনি চলে যায় তখন অন্ধকারে।
ওই সাদা কালো,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
সাদা কালো।
হ্যাঁ, চারটে এদিকে।
বাবা
এমন সরো, আর পার দিকে সাপ টাপ নেই তো?
সরে এসো। হ্যাঁ, বর্ষার সময় না খুব হয়ে যায়।
হ্যাঁ। ওফ, কি দেখতে লাগছে বাবা, দারুণ দারুণ।